সারিবদ্ধ হয়ে হুর গিলমা জন্নতকে সাজায় আজ খুশি মনে, প্রিয় নবীর আগমনে আজ মেরাজুন নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান প্রিয় নবীর মেরাজ নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা প্রত্যেকবার এক একটি নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, আর আমাদের আজকের বিষয় হচ্ছে বাইতুল মুকাদ্দাসের দিকে যাত্রা। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, আসুন আলোচনা শ্রবণ করার পূর্বে প্রথমেই দরুদ শরীফের ফজিলত সম্পর্কে আমরা শুনে নিই। দরুদ শরীফের অগণিত অগণিত ফজিলত রয়েছে। প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সারাদিনে আমার উপর 50 বার দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন আমরাও পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, বাইতুল মুকাদ্দাস দিকে যাত্রা করলেন বোরাকের উপর আরোহণ করে প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তখন হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বোরাকে আরোহণ করলেন, এমন শান শওকত সহকারে প্রিয় নবী বাইতুল মুকাদ্দাসের দিকে যাত্রা করলেন। যেমনটি আল্লামা শরফুদ্দিন বুসরি রহমতুল্লাহ তাআলা আলাই তার কসিদাইয়ে বুরদা 237 পৃষ্ঠার মধ্যে খুবই সুন্দরভাবে বর্ণনা করেছেন, সরাইতা মিন হারামিন লাইলান ইলা হারামিন কামা সারাল বাদরু ফি দাজিন মিনা জুলুমি। অর্থাৎ তিনি তার হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম মেরাজ রজনীতে হেরেমে কাবা থেকে হেরেমে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এমন শান শওকত সহকারে সফর করেছেন, যেমনিভাবে 14 তারিখের রাতের চাঁদ গভীর অন্ধকার রাতের অন্ধকারে নূর বিকিরণ করে চলেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে আমরা শুনলাম যে প্রিয় নবীর ওই রাতে কেমন নূর বিকিরণ করে যাচ্ছে। এই নূরানি সফরে ফেরেশতাদের সর্দার হযরত সাইয়্যিদুনা জিবরাইল আমিন আলাইহিস সালাম ও প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথেও ছিলেন। যখন সফর হচ্ছিল তখন তিন স্থানে নামাজ আদায় করেছিলেন। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, কোন কোন জায়গায় নামাজ আদায় করেছেন আসুন আমরা সে সম্পর্কে একটু জেনে নিই। সফরের মধ্যে একটি স্থানে হযরত সাইয়্যিদুনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নামিয়ে নামাজ আদায় করতে বললেন। প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়লেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন যে আপনি কোন জায়গায় নামাজ আদায় করেছেন? তখন এটা শুনেই প্রিয় নবীদের চুপ। তখন হযরত সাইয়্যিদুনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি মদিনায়ে তৈবায় নামাজ আদায় করেছেন এবং আপনাকে এরই দিকে হিজরত করতে হবে। অতঃপর আবার চলতে লাগলো বোরাক। হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরোহণ করতে লাগলেন। আবার অন্য একটি স্থানে গিয়ে হযরত সাইয়্যিদুনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এখানে থামুন এবং এখানেও নামাজ আদায় করুন। তখন নামাজ আদায়ের পর জিবরাইল ইসলাম আবার পূর্বে নিয়ে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন আপনি কোন জায়গায় নামাজ পড়ছেন? এটা আপনি তুরে সিনা বলতে তুর পর্বতকেই বোঝানো হয়েছে। যেহেতু এই তুরে সিনা দ্বারা তুরে পর্বত, তুর পর্বত উদ্দেশ্য, যা মিশর এবং আইলা এর মধ্যখানে অবস্থিত, যার উপর হযরত সাইয়্যিদুনা মুসা আলা নবিয়্যিনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম আল্লাহ পাকের সাথে কথা বলার মর্যাদা লাভ করেছেন। আর সিনার ব্যাপারে হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভিমত হলো, এটা ওই জায়গার নাম যেখানে তুর পর্বত অবস্থিত। তফসিরে মাযহারি সূরা 3 এবং দশম খণ্ড 273 পৃষ্ঠা। অন্য স্থানে চলল আবার, চলতে চলতে জিবরাইল ইসলাম আবার জিজ্ঞাসা করল যে ইয়া রাসূলুল্লাহ, এখানে থামুন এবং নামাজ আদায় করুন। নামাজ আদায়ের পর জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন আপনি কোন জায়গায় নামাজ পড়েছেন? আপনি বাইতে লাহমে নামাজ আদায় করেছেন, যেখানে হযরত সাইয়্যিদুনা ঈসা আলা নবিয়্যিনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম জন্মগ্রহণ করেছেন। আর এই স্থানটি বাইতুল মুকাদ্দাসের দক্ষিণে 6 মাইল দূরে সেটি অবস্থিত, এই বাইতে লাহম। আর হাদিসটি সুনানে নাসাই কিতাবুস সালাত 81 পৃষ্ঠা হাদিস নং 448 এর মধ্যে বর্ণিত রয়েছে। আর বাইতে লাহাম হচ্ছে ওই স্থান যেটা বাইতুল মুকাদ্দাসের দক্ষিণে 6 মাইল দূরে অবস্থিত। সূরাতুল আর প্রথম খণ্ড 158 পৃষ্ঠা। আর হাদিসটি সুনানে নাসাই কিতাবুস সালাত 81 পৃষ্ঠা, হাদিস নং 448। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বাইতুল মুকাদ্দাসে যাওয়ার সময় কী কী জিনিস প্রত্যক্ষ করেছেন প্রিয় নবী, আসুন আমরা সে সম্পর্কে একটু জেনে নিই। কুদরতের আশ্চর্যজনক দৃশ্যাবলী অবলোকন করতে করতে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে যাত্রা করছিলেন। রাস্তার এক পাশে এক বৃদ্ধা মহিলা দাঁড়িয়ে থাকতে দেখলেন। ওই বৃদ্ধা মহিলা প্রিয় নবীকে দেখেই তিনি প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং জিবরাইল ইসলামকে জিজ্ঞাসা করলেন, এটা কে? তখন আরজ করলেন যে হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি সামনের দিকে অগ্রসর হন। তারপর প্রিয় নবী সামনে অগ্রসর হয়ে গেলেন। অতঃপর কেউ একজন তাকে ডাক দিল, বলল, হালুম্মা ইয়া মুহাম্মদ, অর্থাৎ হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এদিকে আসুন। কিন্তু জিবরাইল আলাইহি সালাতু ওয়াসালাম পুনরায় একই কথা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, সামনে অগ্রসর হন। হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম সামনে অগ্রসর হতে লাগলেন। সুতরাং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না দাঁড়িয়ে সামনে অগ্রসর হতে হতেই এমন একটি দলের পাশ দিয়ে তিনি যাচ্ছিলেন। তখন সেই দল তাকে দেখেই সালাম বলল, সালাম দিল এবং তারা বলল, আসসালামু আলাইকা ইয়া আউয়ালু, আসসালামু আলাইকা ইয়া আখিরু, আসসালামু আলাইকা ইয়া হাশিরু। অর্থাৎ হে প্রথম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, আপনার উপর শান্তি বর্ষিত হোক, হে শেষ, আপনার উপর শান্তি বর্ষিত হোক, হে হাশির, আপনার উপর রহমত নিরাপত্তা বর্ষিত হোক। হযরত জিবরাইল আলা নবিয়্যিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, তাদের সালামের উত্তর প্রদান করুন। তখন প্রিয় নবী তাদের সালামের উত্তর দিলেন। এরপর দ্বিতীয় আরেকটি দলের পাশ দিয়ে গমন করতে লাগলেন। সেখানেও দ্বিতীয় দলের একটি দলের পাশে গমন করতে সেখানেও অনুরূপ, এবং তৃতীয় দলের পাশ দিয়ে যখন গমন করলেন সেখানেও অনুরূপ এরকম সালাম দিল এবং জবাব দিল। পরবর্তীতে হযরত জিবরাইল আলা নবিয়্যিনা ওয়া আলাইহিস সালাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি কি চিনেন, দাঁড়ানো দেখেছেন যে বিদ্যাকে? তা হলো দুনিয়া, এবং তার শুধুমাত্র এতটুকু বয়স অবশিষ্ট রয়েছে যা ওই বিদ্যা রয়েছে।
যে আপনাকে তার দিকে ধাবিত করতে চেয়েছিল সে ছিল আল্লাহ পাকের শত্রু ইবলিশ শয়তান। সে চেয়েছিল যে আপনি তার প্রতি আসক্ত হয়ে যান এবং যারা আপনাকে সালাম দিয়েছে তারা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত মুসা কালিমুল্লাহ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো ধাপে ধাপে যেখানে যাদের সাথে সাক্ষাৎ হয়েছে সেটার বর্ণনা দিচ্ছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। এবং এটি দালাইল নবুওয়া লিল বাইহাকি দ্বিতীয় খণ্ড 362 পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে। কতটুকু যেতেই সহিহ মুসলিম শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম হযরত সাইয়্যিদুনা মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহি সাল্লামের কবর মোবারকের পাশ দিয়ে যখন গমন করছিলেন, যা বালির টিলার পাশে অবস্থিত, তখন দেখছিলেন যে তিনি কবরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং এটি মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুল ফাজাইল 927 পৃষ্ঠা এবং হাদিস নং 2375-এর মধ্যে বর্ণিত রয়েছে। এবং হযরত সাইয়্যিদুনা মুসা কালিমুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম তিনি আপন রোজা মুবারকের মধ্যে নামাজ আদায় করছিলেন। অনুরূপ কুদরতের এই আশ্চর্যজনক নিদর্শনসমূহ অবলোকন করে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সমস্ত আম্বিয়ায়ে কিরামের সাথে সাক্ষাৎ করেন এবং প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওই পবিত্র শহরে তশরিফ নিয়ে আসেন এবং যেখানে মসজিদ আকসা অবস্থিত। প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শহরের বাবে ইয়ামিনী দিয়ে প্রবেশ করেন, অতঃপর মসজিদের দিকে গমন করেন এবং হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বুরাককে মসজিদের দরজায় লাগানো সেই আংটার সাথে মাতলেন, যেখানে পূর্ববর্তী আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালামগণ বেঁধেছিলেন। পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে মসজিদের আঙ্গিনায় নিয়ে আসেন এবং নিজের আঙ্গুল দ্বারা পাথরে একটি ছিদ্র করে সেখানে বেঁধে দিলেন। আল্লাহু আকবার। প্রিয় স্নেহী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটি সিরাতে হালবিয়া বাবু যিকরিল আসরা ওয়াল মেরাজ এবং প্রথম খণ্ড 530 পৃষ্ঠা শরহে জুরকানি আলাল মাওয়াহিব সপ্তম খণ্ড 103 পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে। তা হযরত সাইয়্যিদুনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যে আঙ্গুল দিয়ে পাথর ছিদ্র করেছেন সেটার দৃশ্য এবং সে আংটাটা এখনও অক্ষত রয়েছে এবং সেখানে দেখছেন যে বাইতুল মুকাদ্দাসের সে আংটা এবং আঙ্গুল দ্বারা ছিদ্র করা সেই ছিদ্র আংটা এখনও অক্ষত রয়েছে। আল্লাহু আকবার। এগুলো আল্লাহ পাকের নিদর্শন, এগুলো শাইরুল্লাহ, এগুলো আল্লাহ পাকের নিদর্শন, ওগুলো এখনও রয়েছে বিদ্যমান বাইতুল মুকাদ্দাসের মধ্যে। এবং ওই জায়গায় অর্থাৎ যেখানে হযরত সাইয়্যিদুনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে যে স্থানের মধ্যে বাহনগুলা বেঁধে রাখত, তার ভিতরেই হযরত সাইয়্যিদুনা জিবরাইল ইসলাম বেঁধে রাখলেন যে আংটার সাথে। তাহলে এ থেকে বোঝা যায় পূর্ববর্তী নবীগণও, আমরা যে প্রথমে শুনলাম যে বোরাকে আরোহণ করেছে, তাহলে তারাও সেখানে কি করেছেন, তাদের বাহনগুলোকে সেখানে বেঁধে রেখেছেন, সেটাও প্রমাণ পাওয়া যায়। এবং সেখানে যাওয়ার পর প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের শান মান মর্যাদা প্রকাশ করার জন্য বাইতুল মুকাদ্দাসের মধ্যে সকল আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালামকে একত্রিত করা হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, অনেক কিছু বিষয় রয়েছে এখানে, অনেক মাদানী ফুল রয়েছে এখানে, যে বাইতুল মুকাদ্দাসের মধ্যে সমস্ত আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালাম যে যেখানে ছিল সবাই চলে এসেছে এখানে। এবং প্রিয় নবী যখন সেখানে তশরিফ আনলেন, তারা সকলে প্রিয় নবীকে দেখেই স্বাগতম জানালেন, ইস্তেকবাল জানালেন। এবং যখন নামাজের সময় হলো তখন প্রিয় নবীকে ইমামতি করার জন্য সামনের দিকে অগ্রসর করিয়ে দিলেন। অতঃপর হযরত সাইয়্যিদুনা জিবরাইল আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রিয় নবীর হাত মোবারক ধরে সামনে এগিয়ে নিলেন এবং হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সকল আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালামের ইমামতি করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা সুনানে নাসাই কিতাবুস সালাত 81 পৃষ্ঠা, হাদিস নং 448, আল মুজামুল আওসাত লিত-তাবরানি বাবুল আইন তৃতীয় খণ্ড 165 পৃষ্ঠা, হাদিস নং 3879, সিরাতে হালবিয়া ফি বাবু যিকরিল আসরা ওয়াল মেরাজ প্রথম খণ্ড 525 পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রিয় নবীকে ধরে সামনের দিকে এগিয়ে দেওয়া, ইমামতি করার জন্য তাকে সামনের দিকে অগ্রসর করানো, আল্লামা শরফুদ্দিন বুসরি রহমতুল্লাহ তাআলা আলাই তার অনবদ্য কিতাব যে সে কসিদা বুরদার মধ্যে বড়ই সুন্দর বলেছেন, ওয়াকাদ্দামাতকা জামিউল আম্বিয়াই বিহা ওয়ার রসুলি তাকদিমা মখদুমিন আলা খাদামি। অর্থাৎ বাইতুল মুকাদ্দাসে সকল আম্বিয়া ও রসুলগণ আলাইহিমুস সালাম হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে অগ্রগামী করেছেন, যেমনিভাবে মখদুম আপন খাদিমকে হাদিমের আগে থাকে, অর্থাৎ হাদিমগণের আগে তাকে মখদুম। সুবহানাল্লাহ, কতই না উত্তম ছিল সেই নামাজ। সকল আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালামগণ মুক্তাদি আর ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম হচ্ছেন আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। এবং আর প্রথম কিবলা হলো নামাজের স্থান। নিশ্চয় জগতে এইরূপ নামাজ কখনো হয়নি, আসমানও এরকম দৃশ্য কখনো দেখেনি। বস্তুত আজ মেরাজ রজনী, দুলহা হচ্ছে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আর প্রথম ও শেষ হওয়ার জটিলতা নিরসন হলো এবং রহস্য উন্মোচিত হলো, অর্থাৎ প্রকাশ্য দিবালোকের ন্যায় স্পষ্ট হলো কেননা আজ রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যিনি সর্বশেষ রসুল, পরবর্তী আম্বিয়া ও ইমামগণেরও ইমাম ছিলেন এবং তিনি ইমামতি করেছেন। এই রহস্যকে বর্ণনা করতে গিয়ে এই বর্ণনাসমূহ আমাদের সামনে তুলে ধরা হয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শুধু তাই নয়, বুখারী শরীফের মধ্যে বর্ণিত রয়েছে 1181 পৃষ্ঠা হাদিস নং 4709 মধ্যে বর্ণিত রয়েছে যে প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন সেখানে পৌঁছলেন, সেখানে তার নিকট দুধ এবং শরাবের দুইটা পাত্র আনা হলো প্রিয় নবীর সামনে। তখন হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুধের পাত্র গ্রহণ করলেন। আর হযরত সাইয়্যিদুনা জিবরাইল আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম খুবই সুন্দরভাবে বলেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী হাদাকা লিল ফিতরাতি লাউ আখাযতাল খামরা গাওয়াত উম্মাতুকা। অর্থাৎ সকল প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি আপনার স্বভাবের প্রতি নির্দেশনা দিয়েছেন। যদি আপনি শরাবের পাত্র যদি আপনি গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। আর আমার নবী যেটাই করেছেন সঠিক করেছেন, কারণ ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, কারণ তিনি যা বলেন যাই করেন সবগুলো ওহী, তাকে যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে তিনি সেইভাবেই করেন। এবং এখান থেকে আর কিছু মাদানী ফুল হচ্ছে, প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইমামতি করেছেন, অথচ তখন কিন্তু নামাজ ফরজ হয়নি। নামাজ ফরজ হওয়ার আগে তো নামাজের প্রশ্নই আসে না। How can possible, এটা কীভাবে সম্ভব? এ থেকে বোঝা যায় আমার নবী নামাজ সম্পর্কে জানেন, নামাজের শিক্ষা আমার নবীকে স্বয়ং রব তাআলা দিয়েছেন, সুতরাং তিনিই জানেন সব কিছু। কারণ আর রহমান আল্লামাল কোরআন, কারণ রহমান যিনি তিনি তো কোরআন শিক্ষা দিয়েছেন। এই জন্য আমার নবী ইরশাদ করেছেন, বুইস্তু মুআল্লিমান, আমাকে শিক্ষক হিসাবে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে। আল্লাহু আকবার। সুতরাং আমার নবী কারো ছাত্র নয়, আমার নবী একমাত্র রব তাআলার কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছেন। আমার নবীকে শিক্ষা দিয়েছেন একমাত্র রব তাআলা, অন্য কোনো ব্যক্তি আমার নবীকে শিক্ষা দেন নাই। এই জন্য পৃথিবীতে আগমন করেছেন শিক্ষক হিসেবে, ছাত্র হিসেবে নয়। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, শুধু তাই নয়, এখান থেকে আরও একটি মাদানী ফুল হচ্ছে যে সকল আম্বিয়া কিরাম আলাইহিমুস সালামগণ একসাথে জড়ো হয়ে নামাজ আদায় করার জন্য আগমন করেছেন। এখন আমরা যদি চিন্তা করি, আমরা এর পূর্বে হাদিসের মধ্যে শুনলাম যে হযরত মুসা কলিমুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আপন কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করছিলেন। এক। দ্বিতীয়ত সবাই চলে আসলো। আমরা সকলেই জানি পৃথিবীর মধ্যে শুধুমাত্র চারজন নবী ছাড়া বাকি সকল নবীগণ জাহিরি হায়াত থেকে পর্দা করেছেন। যে চারজন ছিলেন সেখান থেকে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি জান্নাতে, হযরত ঈসা আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আসমানে, হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি জলভাগের দায়িত্বে এবং হযরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি স্থলভাগের দায়িত্বে রয়েছেন। এরাই ছিল জীবিত। বাকি যেগুলো ছিল সবাই কিন্তু জাহির হায়াত থেকে পর্দা করেছেন। এখন পর্দা করার পরও সমস্ত নবীগণ একভাবে কিভাবে একই সাথে জমাট হলো, একত্রিত হয়ে কীভাবে নামাজ আদায় করলেন, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ ইসলাম ভাইয়ের সম্ভব, যদি রব তাআলা দয়া করেন। আর এক দেহের দুই স্থানে কীভাবে আসা সম্ভব? মুসা কলিমুল্লাহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি কবরে নামাজ আদায় করছিলেন, আবার ওই দেহ আবার গিয়ে বাইতুল মুকাদ্দাসের মধ্যে এসে নামাজ আদায় করছেন সমস্ত নবীদের সাথে, কীভাবে সম্ভব? হ্যাঁ ইসলাম ভাইয়েরা, দেখতে দেখতে শুনতে শুনতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা নেক্সট এপিসোডে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ এক দেহের দুই জায়গায় অবস্থান কিভাবে সম্ভব। ইনশাআল্লাহ সঙ্গে থাকুন এবং মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সারিবদ্ধ হয়ে হুর গিলমা জন্নতকে সাজায় আজ খুশি মনে। প্রিয় নবীর আগমনে আজ মেরাজুন নবী।